এটা গত ধরেন 5-6 দিন আগেই এই আমাদের বায়েজিদে, চট্টগ্রামের বায়েজিদ অঞ্চলে একটা গার্মেন্টসে আপনার প্রায় 25 থেকে 30 হাজারের মতো ইউনিফর্ম যেটা এখান থেকে ধরা পড়েছে। পরে এটা জানাজানি হলো যে এটা কুকিচিনের একটা গোষ্ঠী, কুকিচিন, তারা তাদের ভার্সন অনুযায়ী, কথা অনুযায়ী যে এটা তারা অর্ডার দিয়েছে, এরা অর্ডার নিয়েছে এবং 2 কোটি টাকার মতো তারা পেমেন্টও করেছে। তো সেটার পরপরই গতকাল আবার আরও বেশি আশঙ্কা সৃষ্টি করেছে, মানুষের মনে সন্দেহ সৃষ্টি করেছে। গতকাল আবার হাজার দশেকেরও বেশি আবার একই ইউনিফর্ম ধরা পড়েছে আশেপাশের গার্মেন্টসে। তো এগুলো কুকিচিন যদি, যেহেতু কুকিচিনের নামে অর্ডারগুলি হয়েছে তারা বলছে, সেখানে আছে। একটা হচ্ছে কুকিচিনের যে ইউনিফর্ম প্রচলিত দেখেছি, সেই ইউনিফর্মের সাথে ইউনিফর্ম হচ্ছে কুকিচিনের জনগোষ্ঠী পার্বত্য অঞ্চলে, আমাদের অঞ্চলে, বান্দরবন নিয়ে রাঙ্গামাটি পর্যন্ত সবচেয়েতে একেবারে যদি ইয়ে ধরা হয়, সর্বোচ্চ সংখ্যকও ধরা হাজার প্লাস মাইনাস। বৃদ্ধ, বৃদ্ধা, শিশু অনেক আছে, অক্ষম বা মানুষ, এরা তো আর সবাই এখানে যোদ্ধা হয় নাই, ইনসার্জেন্ট হয় নাই। তাহলে সেখানে তাদের সংখ্যা একেবারে আমাদের প্রাপ্ত হিসাব অনুযায়ী 200-250-র বেশি হবে না। তো 200-250-র জন্য 30 প্লাস আরও 10, 40 হাজারই ধরলাম বা 30-35 হাজার ধরলাম, এত ইউনিফর্মের প্রয়োজন হয় না। তার মানে আরও একটা ওই ইউনিফর্মের সাথে মিলও নেই তাদের যে এই পর্যন্ত। এটার থেকে হয়তো একটা জিনিস ধারণা করা যায় যে আমাদের ওই অঞ্চলে, অর্থাৎ আমাদের দক্ষিণ পূর্ব অঞ্চল এবং সন্নিহিত অঞ্চলগুলোতে এখানে ভূ রাজনীতির কোনো কোনো স্টেক হোল্ডার হয়তো সক্রিয় এবং তার অর্থের যোগানও তারা দিয়েছে হয়তো, না হলে কুকিচিনের যে সামর্থ্য, তাদের এত অর্থ দিয়ে তাদের ইউনিফর্ম জোগাড় করার মতো তো অবস্থায় তারা নাই। তো সেখান থেকে এটা বলা যায় যে এই অঞ্চলে যেহেতু এই এরা সক্রিয়, তারা অর্থের যোগান দিচ্ছে, ইউনিফর্মের জোগাড় করা হচ্ছে, একইভাবে অস্ত্রের যোগানও দেবে। তাহলে এটা দুটা জিনিস আছে। একটা হচ্ছে আমাদের এখনই সতর্ক হওয়ার সময় ওই অঞ্চলকে ঘিরে যে শঙ্কা, আশঙ্কা বা সংশয় যেগুলি, সন্দেহ যেগুলি দেখা যাচ্ছে সেগুলি দূর করার জন্য। আরেকটা হচ্ছে এটা বোঝাই যাচ্ছে যে এই আমাদের দক্ষিণ পূর্ব অঞ্চলকে ঘিরে বা তৎসন্নিহিত অঞ্চলগুলোকে ঘিরে যেটা বিভিন্ন ধরনের কথাবার্তা চালু আছে যে সেখানে অন্য একটা সেপারেট এন্টিটি নিয়ে কোনো ধরনের একটা ভূ রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলা, তো সেগুলোকে আপনি এখন ধর্তব্যের মধ্যে আনতে হবে, এখনই সময়। এবং সেটা প্রমাণিত হয়েছে। কারণ এর ভিতরে ওখানে যেমন মিজোরামের মিজো ন্যাশনাল ফ্রন্ট, ওরা সিএনএ, চীন ন্যাশনাল আর্মি, তারপরে এদিকে আরাকান আর্মি, বা আমাদের অঞ্চলে আপনার কেএনএ, কুকি ন্যাশনাল আর্মি, এদের সবগুলো যদি একটা সম্মিলিত কোনো পদক্ষেপ গ্রহণ করে, তখন সেখানে ভোলাটাইল হবে এই অঞ্চলটা। এই অঞ্চলটা সেখানে ভোলাটাইল হতে পারে। জনসংখ্যায় যেখানে তার যে শক্তি বা কেএনএর যেটা কুকি ন্যাশনাল আর্মির 200-250 লোকের জন্য এত ইউনিফর্মের দরকার হয় না, এবং তাদের ইউনিফর্মের যে সিমিলারিটিস নেই, এটাও আপনাকে বলেছি আমি। তো সেখানে এটা হয়তো নতুন কোনো একটা ব্যবস্থা, সেখানে নতুন কিছু একটা হতে যাচ্ছে, ভূ রাজনীতিতে নতুন পরিবর্তন, নতুন সেখানে ইনসার্জেন্ট গ্রুপ গঠন করা, বা তাদের যে তারা একটা অবজেক্টিভস আছে, হয়তো তাদের কত সংখ্যা হতে পারে সেটা হিসাব করেই তারা এগুলি করছে। তো সেজন্য এটা মনে হয় আমরা ধরে নিতে পারি যে ওখানে ভূ রাজনীতি যারা প্লেয়ার, স্টেক হোল্ডার আছে, তারা সক্রিয় সেই অঞ্চলে। আমাদের জন্য হুমকি এটুকুই যে আমাদের ওখানে পার্বত্য অঞ্চলে আমাদের জনসংখ্যা, কিছু জনসংখ্যা ওখানে জড়িত আছে, সেটা প্রমাণিত হচ্ছে, ইউনিফর্ম তারার মাধ্যমে আসছে বলতেছে। আর কিছুদিন আগেও তারা সেটা একটা জানান দিয়েছে, তাদের লিঙ্ক আপটা এপার ওপারে সন্নিহিত অঞ্চলগুলোর সাথে। আমাদের জন্য আরেকটা জিনিস আমাদের উপর আছে, সেটা হয়তো আমরা এখানে ধর্তব্যের মতো আনছি না, সেটা হচ্ছে আমাদের এই যে আপনার রোহিঙ্গারা, এই যে 12-13 লক্ষ রোহিঙ্গা যে আমাদের এখানে অবস্থান করছে, যে কোনো স্টেক হোল্ডার তাদেরকে যে কোনো সময় তাদের নিজ নিজ স্বার্থ সিদ্ধির জন্য কোনো উস্কানি দিয়ে ব্যবহার করতে পারে, সেটাও কিন্তু আমাদের জন্য একটা বড় হুমকি এখানে রয়ে গেছে। আমাদের এখনই উচিত হচ্ছে এগুলোর উপরে যথাযথ গোয়েন্দা তৎপরতা পরিচালনা করা এবং সেই গোয়েন্দা তথ্যের উপরে ভিত্তি করে আমাদেরকে আমাদের যেই পথ গ্রহণ করা, যেই ব্যবস্থা গ্রহণ করা আমাদের নীতি নির্ধারকদের, সেটা জাতিকে জানানো এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। না, সেটা তদন্তে বেরিয়ে আসবে, সেটা তার আন্দাজ করে বলা যাবে না। নিশ্চয়ই কারো না কারো মাধ্যমে তো এই অর্ডারগুলো হয়েছে, ব্যবস্থা হয়েছে, যোগাযোগ হয়েছে, এই সমস্ত কিছু হয়তো কিছু অ্যারেস্টও করা হয়েছে, সেখানে গ্রেফতার করা হয়েছে, তাদের মাধ্যমে হয়তো সমস্ত জিনিস আনার্থ হবে, সব কিছু আমরা জেনে যাব হয়তো এর ভিতরেই।